যে দোকানে দেখা হচ্ছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো বন্ধুরা। হুম, উঠা দে, পুরোটা উঠা দে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি সিজার জন্য একটু ব্রেড সেকে চা করে দিচ্ছি।
যাচ্ছি এখন বাজারে, বিকেল হয়ে গেছে, অনেকটাই বেজে গেছে। বাবলি এখন খবর দিল যে আসবে না, আগে বলেনি। যাই হোক, তো দোকানটা খুলে বসি, যা হয় হবে আর কি। তো চলো দোকানটা দোকানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে তো স্কুটি নিয়ে যাব, তারপরে ওখানে স্কুটি রেখে দোকানে ঢুকবো। যে দোকানে দেখা হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করবো বন্ধুরা। চাবি নিয়ে নেই, এই হচ্ছে আমার স্কুটির চাবি, এই হচ্ছে আমার দোকানের চাবি।
তো একবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আমাদের হাটখোলার অবস্থা এরকম, একটু বৃষ্টি হলেই কিন্তু জলে জলমগ্ন হয়ে থাকে। এর আগেই আমাকে স্কুটিটা পার্ক করে নিতে হয়, তারপর হেঁটে হেঁটে দোকানে যাব। আর এত জল কাদা, এর মধ্যে কিন্তু স্কুটি চালানোই দায়। সামনে যে রাস্তাটা আছে সেটাতে কিন্তু আরও জল। যাই হোক, প্রশাসনের কাজের গাফিলতির জন্যই হয়তো এরকম হচ্ছে। এর মধ্যেই কিন্তু রাস্তার দুপাশে দোকান এবং জনজীবন বা বাজারঘাট সব কিছুই বসছে, কিছু করার নেই। আর কদিন ধরে এত টানা বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাটের এমন অবস্থা। তো আমাদের মার্কেটে ঢুকে গেছি, এখন দোকানটা খুলবো। আজকে বাবলি আসেনি, হঠাৎ করেই জানালো যে আসবে না, যার জন্য ভাবলাম যে যাই, যেটুকু হয় হবে। এটা হচ্ছে সুভাষের দোকান।
কমল, তো শাটারটা উঠাই দিত। লোকজন আছে, বেচা কেনা হচ্ছে? হুম, বসি খুলে থাকে আর কি করবো। আসবে না আগের থেকে জানায় না কিছু, তাহলে আগে চলে আসতে পারি। হ্যাঁ, উল্টা।
হুম, উঠা দে, পুরোটা উঠা দে, ব্যাস দে চাবিটা দে। আজ অনেকটাই লেট হয়ে গেল, সবাই দোকান খুলে ফেলেছে। আর এখানে ব্যবসা সাতটা অবধি হয়, এর বেশি হয় না। তো এখন ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নেব, তার আগে কিছু জামা কাপড় টানিয়ে দিই। আজকে খুব একটা বেশি টানাবো না, কারণ বাবলি আসেনি, আমার নামানো উঠানো খুব একটা অভ্যেস নেই। বসেন। হুম, ওর দোকান খুলতে খুলতেই কিন্তু কাস্টমার এসেছিল এবং বৌনিও হয়ে গেল। তো এখন দোকানটা এরকম এলোমেলো হয়ে আছে, এগুলো আস্তে আস্তে করে গোছাবো। তো দোকানটা এলোমেলো হয়ে আছে, এখন গোছাবো আস্তে আস্তে করে। তো আজকে ওয়েদার খুব খারাপ, বেশি লোকজন হবে না, যা হবে টুকটাক বেচাকেনা করব। তো শুরুতে শুরুতে বৌনি করে নিয়েছি, আর দোকানের অবস্থাটা দেখাচ্ছি কি অবস্থা। যাই হোক, আস্তে আস্তে সব গুছিয়ে নেব। তো দোকান করার ফাঁকেই চলে এসেছিলাম একটু বাজারে, কারণ কিছু কিছু জিনিস লাগবেই, যেমন ঘরে একদম কাঁচা লঙ্কা নাই, তাই নিয়ে নিচ্ছি। সাথে দুটো লেবুও নিয়ে নিয়েছি আর একটা শোলা কচু নিয়েছি। তো চলো দেখা হচ্ছে একবারে রান্নাঘরে সন্ধ্যাবেলায়। তো এখন বাজে আটটা, আর আমার ঘড়ির পাশে দেখতে পাচ্ছ একটা মাকড়সা বসে আছে। যাই হোক, তো কাঁচা লঙ্কা আর লেবু এনেছি, এটা এখন আলাদা করে একটা পাত্রে ঢেলে রাখবো, পরে কিন্তু এর বোটাগুলো আমি ছাড়িয়ে নেব। আর এইদিকে আমার ভিডিও চলছে, এভাবে ভিডিও ছেড়ে রেখেই আমি রান্নাঘরে কাজ করতে থাকি, তারপরে ভিডিও শেষ হলে একটা করে কমেন্ট করে দিই। তো কাঁচা লঙ্কার এখন কিন্তু ভীষণ দাম হবে, যেহেতু বর্ষাকাল চলে আসলো। আর দেখো এই শোলা কচুটা নিয়েছি বিশ টাকা দিয়ে। তো এখন এই শোলা কচুটা রান্না করব, মানে রাতেই ভাবছি কেটে বেছে রান্না করে নেব, কারণ বর খুব খেতে চেয়েছিল, বলেছিল শোলা কচু নিয়ে এসে রান্না করতে। তো যাই হোক, তো একটু চা খেয়ে নেব এই সুযোগে। বাজার থেকে এসে এক কাপ চা কিন্তু আমি খাই, বাজার যাওয়ার সময় হয়তো চা খাওয়া হয় না। তো আজকে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিয়েছি, আর এখানে চায়ের জল একটু বসিয়ে দিলাম, আর দুধও আজকে দিয়ে গেছে, তো দুধটা ভাবছি জাল দিয়ে নেব।
এত কলা, ও মা, এক ফুল কলা
আমার চা হয়ে গেছে, ঢেলে নিলাম গ্লাসে, আর সিজার জন্য দুধও হয়ে গেছে। ভাত খেয়ে উঠে দুধ খেতে চায় না রাতে, তাই সন্ধ্যাবেলাতেই দুধটা দিয়ে দিলাম যে খেয়ে নেক। আর আমি ওই ঘরে গিয়ে এখন চা খাবো। আর দেখো এখন চলে আসছি আবার রান্নাঘরে চাটা খেয়ে। তো এই কচুটাকে কিন্তু আমি এখন কেটে নেব। তো কচুটাকে কিভাবে কাটছি সবটাই শেয়ার করব আপনাদের সাথে।
কচু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে কচুটা কেটে একটু ভিজিয়েও রেখেছিলাম। আর এই যে আলুটা ফ্রাই করে ভেজে নিয়েছি, এবার কিন্তু রান্না করব। তো কচুটাকে আমি মশলা দিয়ে দিয়েছি, এখন হালকা করে ভাজা ভাজা করব। আর ওপর দিয়ে কিন্তু একটু লেবু ছিটিয়ে দিয়েছি যাতে কোনোভাবে গলা না ধরে। এই সময়টা শোলা কচু খেতে ভীষণ ভালো লাগে। তো সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।